সম্মানিত দর্শক, সালাম আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা সরিষা ক্ষেত, এটা আমারই নিজেরই ক্ষেত। এই সরিষার বয়স হচ্ছে আজকে 13 দিন। তো 13 দিনে মোটামুটি বেশ ভালোই হয়েছে। তো নিচে সার প্রয়োগ করে আমি যখন বীজ রোপণ করেছিলাম, এখন আমি আবার উপরে আবার সার প্রয়োগ করব। তো সরিষা খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। সরিষা খেতে ওইরকম বেশি সার লাগে না, তবে একবার সার দিলে হয়ে যায়। তো এটাই হচ্ছে উপরে, অর্থাৎ চারা গজানোর পরে প্রথমেই হচ্ছে সার দেওয়ার উপযুক্ত সময়। অর্থাৎ একটা সরিষা চারা যখন 4 থেকে 5 পাতা হয়ে যায় তখন এই ক্ষেত্রে সার প্রয়োগ করতে হয়। তো আমি নিজেই আজকে সার প্রয়োগ করব। তো আমি সবসময় যে ভিডিওগুলো তৈরি করি এগুলা আমার নিজেরই জমি এবং সব কিছু আমি নিজেই করি। তো সরিষা ক্ষেত, এই সরিষার বীজ আমি রোপণ করেছি এবং আজকে আমি নিজেই সার প্রয়োগ করব। তো আমি আপনাদেরকে দেখাবো সরিষা ক্ষেতে কি কি সার প্রয়োগ করলে ভালো ফলন পাওয়া যায়। তো আপনারা যে সারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউরিয়া সার। তো সরিষা ক্ষেতে সব থেকে বেশি কার্যকরী হচ্ছে ইউরিয়া সার। তো ইউরিয়া সারের সাথে আমি কিছু দস্তা টাইপের এক প্রকার সার আমি প্রয়োগ করব। এটা হচ্ছে ম্যাক্স সার, এসিআই কোম্পানির ম্যাক্স সার। এই সারটা সরিষার গাছ মজবুত এবং শক্ত করে এবং এটার যে ফল ধরবে সেই সরিষার যে দানাটা সেটা একদম সুস্থ মোটা তাজা হবে। অর্থাৎ সরিষা ক্ষেতের প্রধান সারই হচ্ছে ইউরিয়া সার এবং হচ্ছে এই দস্তা। এক একজন এই দস্তা এক এক কোম্পানি ইউজ করে। তো আমি অতীতে এই ম্যাক্স সারই ব্যবহার করেছি এবং সেটা থেকে আমি খুব বেশ ভালো ফল পেয়েছি। তো সেই কারণে আমি আজকেও এই ইউরিয়া সারের সাথে আমি এই ম্যাক্স সার প্রয়োগ করব। তো ম্যাক্স সারের মাত্রাটা হচ্ছে আপনার 20 শতকে 1 কেজি প্রয়োগ করতে পারবেন। কেউ 2-4 শতক এদিক ওদিক ব্যবহার করে। এবং ইউরিয়া সার প্রয়োগ করতে হয় প্রতি শতকে হচ্ছে আপনার 3 পোয়া, অর্থাৎ 750 গ্রাম বা 700 গ্রামের মধ্যে। আমি প্রতি 20 বা 25 শতকে আমি 1 কেজি করে ম্যাক্স সার প্রয়োগ করতেছি।
তো আপনারা যদি কেউ সরিষা চাষ করে থাকেন, তো সরিষা গজানোর 5 থেকে 6 পাতা বা 4 পাতা যখন হয়ে যাবে তখন এই ম্যাক্সার বা অন্য যেটা ভালো লাগে সেটার সাথে ইউরিয়া সার সময় মতো প্রয়োগ করবেন। আশা করি আশানুরূপ ফল পাবেন। তো ভিউয়ার্স, আজকে আমি সার প্রয়োগ করলাম। আমি আরও এক সপ্তাহ পরে আমি আবার জমিতে আসব। সার প্রয়োগ করার কারণে কি পরিবর্তন হলো সেটা আপনাদেরকে আমি দেখাবো। তো অবশ্যই এই ভিডিওগুলো দেখতে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। সালামু আলাইকুম।